এই তুই কিছু নাই, তুই কিছু কস না, কিছু কস নাই, একদম বাইরে গেলাম করে দিলাম এক।
তোর মাইয়া বড় হয়েছে, ক্লাস সিক্সে পড়ে, সব বোঝে। এগুলো কার কাছে শিখছিস বাবা? বউ পিটেন না? কই আমি তো কোনোদিন তোর মায়ের একটা কড়া কথাও কইনি, কইছি কোনোদিন? রাস্তায় বাইরেতে পারিনি, আইতে যাওয়ার পরে পিছে কানে কাছে কথা শুনি, ব্যস্ত নাকি তে?
বলো কি বলবো?
মন মেজাজ ভালো আছে?
ঠিক আছে।
রাস্তায় কারোর সাথে ঝগড়া করে আসিস না?
আরে না বাবা, কি যে বলো, আচ্ছা কি বলবো বলো, গরম লাগতেছে।
বলছে কি, বড় হয়েছিস, বিয়ের সাথে করছিস, বাচ্চা কাচ্চার বাপ হইছিস, রাস্তাঘাটে মানুষজনের নানান কথা কয়, কানে আসে, এই যে ঘরে বউরে পিটাস মারো, শেখছিস কার কাছে বাবা? আমারে কি কোনোদিন দেখছিস তোর মায়ের গায়ে হাত দিছি, তোর মায়ের মুখের উপরে তাকাইয়ে দুইটা কড়া কথা কইছি? কই কই নিয়েছে কোনোদিন? হ্যাঁ, তোর মাইয়া বড় হয়েছে, ক্লাস সিক্সে পড়ে, সব বোঝে। আমাগো জমানায় ওই বয়সের মাইয়াগো বিয়া দিয়া দি। এখন আধুনিক যুগ, এখন বাল্য বিবাহ হয় না, তখন হইতো, এবং এরা বাচ্চা কাচ্চার মা হই। তুমি মনে করো না যে তোমার মাইয়া এখন ছোট আছে, সে ক্লাস সিক্সে পড়ে, সব কিছু বোঝে। আচ্ছা তোর একটা কথা জিগাই, এগুলো কার কাছে শিখছিস বাবা? হ্যাঁ, বউ পিটেন না? কই আমি তো কোনোদিন তোর মায়ের একটা কড়া কথাও কইনি, কইছি কোনোদিন? হ্যাঁ, রাস্তায় বাইরেতে পারিনি, মানুষ টিপ্পনি দেয়, আইতে যাওয়ার পরে পিছে কানে কাছে কথা শুনি, তোরে নিয়ে কথা কয়। বাবা এগুলো করিস, ভালো না বাবা।
ঠিক আছে বাবা, বুঝতে পারছি। দেখি আমি দেখে চেষ্টা করবো মেজাজটা।
হ্যাঁ একটু এটা একটু মাইয়া কিন্তু বড় হয়েছে বাবা। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, সে মনে থাকে যেন কথাটা।
স্কুলে গেছিলি আজকে? স্কুলে ম্যাডামের সাথে দেখা হয়েছে?
এই ফটো ফটো
কি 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 হয়েছে?
কি হয়েছে? তুই আবার জিজ্ঞাসা কি হয়েছে? তুই আমার বাবার কাছে কি কইছস? তোর গায়ে হাত দেই? হ্যাঁ, এই তোর গায়ে হাত দেই?
না না না, আমি কিছু তো কই নাই।
তুই কিছু কস নাই? এই তুই
কিছু কস নাই, তুই কিছু কস না, কিছু কস নাই, একদম বাইরে গেলাম করে দিলাম একেবারে।
আমি কিছুই কই নাই, তুমি উল্টাপাল্টা কি? আমার চুল ছাড়ো, আমার চুল লাগতেছে। ও
শোন, নেক্সট টাইম যদি আমি শুনি যে তুই আমার বাপের কইছস যে আমি তোর গায়ে, এই
তোরা কি আমি চারটে ঘুষে তোর মনে নাই।
আমি তো কিছু কই নাই, তোমার বাবা জ্ঞান এমন কইছে আমি কিছু জানি না, তুমি বাবারে জিজ্ঞেস করো।
আমার বাপের আর কিছু জিগাইতে হবে না, কিন্তু নেক্সট টাইম যদি আমি কারো কাছ থেকে শুনি যে তুই বই পিডা।
মাইয়াটা দেখতাছে, তুমি আমার চুল ছাড়ো।
দুই মিনিট দুই মিনিট আগে তোরে বুঝাইলাম, এই উঠতে তুই তাহলে গেলি, তারপরে তুই কি করলি? যাই মার, ওটা তো বড় ছাগল না মানুষ।
কি ব্যাপার মামুনি, তুমি এটা কি করছো? এটা আমার বাবা না?
তুমি কার গায়ে হাত দাও? ওইটা আমার মা না? এখন দেখো আমার কেমন লাগে।
হ্যাঁ, কি মানুষ হবে আরে ছি।